তুমি না ডাকলে আমি ফিরবো কোথায়? তুমি না রাখলে আমি থাকবো কোথায়?
আল্লাহর ফজরে সকাল সকাল উঠে চলে গেলাম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে গিয়েছিলাম লিচুর হাটে। ও মাই গড, আমি তো পুরাই অবাক। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, এত লিচু, এত লিচু, এত লিচু দেখে তো আমি পুরাই অবাক। আল্লাহ রে আল্লাহ, আল্লাহর কি সৃষ্টি মহান, আল্লাহ তাআলার অসীম রহমত। দেখেন না লিচুগুলো দেখতে কি যে ভালো, কি যে ভালো লাগতেছে। আর দাম শুনলেই তো সবাই অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাওয়ার কথা। কত জানেন? জানেন মাত্র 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 100 টাকা শও। এমনও লিচু আছে 80 টাকা 60 টাকা শও। ওরে আল্লাহ রে আল্লাহ, আমি তো দেখে পুরাই অবাক। এত সুন্দর সুন্দর লিচু, এত এত সুন্দর সুন্দর লিচু মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকা শও চলতেছে। 1000 টাকায় 1000। আরে আল্লাহ রে আল্লাহ। আর দেখেন কি ভিড়, কি ভিড়, দূর দূরান্ত থেকে চলে যাচ্ছে এই লিচুগুলো। কোথায় যাচ্ছে? ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, 64টা জেলায় চলে যাবে এই লিচুগুলো। আমাদের পাবনা আওতাপাড়ার লিচু দেখেন না সব চলছে। আর এই পাইকারি থেকে কিনে নিয়ে এসে শহরে বিক্রি করে সেই লিচু মাত্র মাত্র 350 টাকা শও। তাহলে ডিস্টেন্সটা দেখেন, কয় হাত হওয়ার পরে 350 টাকা শও এসে গেছে। তাহলে আমরা কোন দেশে বাস করতেছি? আরে আল্লাহ রে আল্লাহ, আমারে বাস করা সার্থক, আলহামদুলিল্লাহ। আমরা যে দেশে বাস করি সেই দেশে গৃহস্থ বিক্রি করে 100 টাকা শও, হাজার 1000। আর আমরা কিনতেছি সেই লিচু শহরে 350 টাকা। মাই গড, ভাবা যায়, ভাবা যায়, এটা অসম্ভব, অসম্ভব, অসম্ভব বিষয়। আর লিচুগুলো দেখে তো দেখতেছি, আর চতুর সাইডে তাকায় তাকায় করছে, আর মহান আল্লাহর সৃষ্টি, এত আল্লাহ, এবার এত লিচুর ফলন, বাম্পার ফলন, বাম্পার। লিচুগুলো খুব একটা বড় হয়নি খরার কারণে হয়তো বা মেবি। দেখেন না, এই বেচারা আবার আম বিক্রি করতেছে, কয় ল্যাংড়া আম। ল্যাংড়া আমের দাম কত? 30 টাকা কেজি। আমাকে বেটা হাটির আম, কয় না ল্যাংড়া আম। আমাকে সত্যি কথা কয়, তখন কয় হ আটির আম। আমাকে মিথ্যে কথা করছিল কেন? মুরব্বী মানুষ টুপি পরে মিথ্যে কথা কয় কন? বিষয়টা বোঝেন তাহলে কন, কোন দেশে বাস করতেছি। মনে করছে যে আমি সাংবাদিক। যাই হোক, সাংবাদিক তো বান্দা কিছুই না, আমি জাস্ট একটু ভিডিও করতে নিয়ে গেছিলাম। এই যে সাইড দিয়ে এখনও লিচু গাছে পর্যাপ্ত লিচু, বোম্বে লিচু এখনও লাগে নাই। এগুলো চলছে আমাদের আটির লিচু, মাত্র চলছে আটির লিচু। আর এই যে বিঘাকে বিঘা ধান দেখতেছেন, ইরি ধান উঠেছে কিছুটা এখনও, আর বাদ বাকি এখনও কিছু কিছু জায়গায় ওঠে নাই। তো চলে আসলাম লিচুর বাগানে। বাগানে এসে দেখি কি বাগান ভর্তি লিচু এখনও কাঁচা কাঁচা।
তো দুইটা বাগানে লিচু ফিল নেওয়ার জন্য চলে আইছি বাগানে। আর লিচু খাবো না তাই কি হয়? মোটেও না। লিচুর বাগানে যেহেতু আইছি, লিচু তো আমাকে খেতেই হবে, তাই চিন্তা ভাবনা করলাম। আর এই গেদি আমাকে যে কি ভালোবাসলে আমার কাছে বলে গিয়া। লিচুর কালে কিন্তু মহিলারা বসে থাকে না। এই দেখেন মহিলা কিন্তু লিচু ভেঙে নিয়ে আসতেছে, সব কম বেশ ভাঙতেছে, কাজ চলতেছে সবখানে। আমি আবার কয়টা লিচু ভেঙে নিয়ে ট্রাই করার জন্যে চেষ্টা করতেছি, দেখি কেমনি লাগে। লিচু কিন্তু দেখেন বম্বে লিচু এখনও পাকা ধরে নাই, আটির লিচু পাকিয়ে গেছে। তো এই যে লিচুগুলো আধা পাকা আধা কাঁচা, আধা পাকা আধা কাঁচা চলতেছে। এই লিচুর শ্যুটটা করার জন্য আমার মনটা ছিল আনচান, কতক্ষণে কতক্ষণে এই লিচুর ভিডিওটা করব। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে চলে গেছিলাম ভোর 5টায়। ভোর 5টায় যাই লিচুর ভিডিওগুলো করে নিয়ে আসলাম, আর নিজ চোখে দেখে আসলাম লিচুর দাম দর। তো যারা লিচু কিনবেন আওতাপাড়ার হাটে আসবেন, ভোর 5টায় আসবেন, 100 টাকা শ কিনতে পারবেন, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকায় 1000 শ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি এই যে লিচু কিনে এখন বাগান থেকে খাওয়ার ফিলটা নেবো। আমার খাওয়ার ফিলটা কেমনি হয়েছে যাই হোক জানাবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমাকে ব্যাড কমেন্ট করেন, হেটার্স থাকবেই, তারা ভাই সুদৃষ্টি সুন্দরভাবে কমেন্টগুলো করবেন। যাদের আমার ভিডিও দেখতে ইচ্ছা হবে না তারা স্কিপ করে চলে যান, কোনো প্রবলেম নাই। তো বা তাও তো তারপরেও কোনো ব্যাড কমেন্ট করবেন না, ঠিক আছে? এই যে লিচুর ফিল নেওয়ার জন্য আমি কিন্তু লিচুটা ছিলে ফেললাম, এখন একটু লিচুটা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।